আমি তাসফিয়া।
আমি সারা। আমি উনাইশা। আমি শিফা।
তুমি?
আমি
আজকে আমরা খেলবো
Pause challenge।
আমাদের কাছে একটা রিমোট থাকবে, যার যার নাম আসবে ওকে আমরা পজ করে অনেক শাস্তি দিব।
আল্লাহ আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে দাও, আমি যদি না আসি ওই আসুক বা ওই।
হ্যাঁ,
আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও প্লিজ। সারাই জানিয়ে আসুক নাকি?
যার কাছে টিভি রিমোট যাবে ওরই তো মেন।
হ্যাঁ, আমার কাছে জানিয়ে আসুক। দুইটা রিমোট থাকবে, দুইটা রিমোট, দুইটা
এই যে ফাইজান টাক হয়েছে, ফাইজান নিজের কারের স্টিকার উঠে দিছে। তো ভিডিওটা,
শোনো, দুইটা রিমোট থাকবে, দুইটা রিমোটে দুইজন, আমরা দেখি কে আগে খুঁজতে পারবে সেই হবে। আমরা এখন হাত বাটবো, তো শুরু করি চলেন। যে তাসফিয়াপুর মতন করবে সেই হবে, কে যে রিমোট ধরবে সে ধরবে। এখন চলো বাটো, আসো।
হ্যাঁ, এবার আমি হাত বাড়বো, যে আমার মতো করবে ওর হাতে টিভি রিমোট।
আর একটা চান্স। না না, কোনো চান্স নেই। আচ্ছা দাদা হও। পজ। এবার সারাকে আমি কি করবো সেটা আসবে। এবার সারার উপরে এই যে বড়, এই যে দেখেন কালকে আমি জমাই।
না, এতগুলা বরফ না, দুইটা বেশি না, এই যে দুইটা
আমার একটা বরফ দাও।
বেশি নেই, দুইটাই ঠিক আছে।
না, তিনটা তিনটা বের হয়ে গেছে।
আচ্ছা, সারাও তোমারও তো আসবে, তখন সারাও করবে না সারা?
কোনখানে দিব?
ঠিক না সারা?
নড়লে কিছু হইব। এটার ভিতরে দিব, এটার ভিতরে দিব।
তো না, ওর হাত পাতো, ওই হাতও পাতো, একটা একটা বেশি না, একটা ওই হাতে একটা, একটা একটা একটা।
একটা হাত বন্ধ করো, হাত বন্ধ করো, হাত জোরে বন্ধ করো।
হ্যাঁ, আর এই যে এখানে একটা দাও উনাইশা। হ্যাঁ, দেইবা রাখো, এখানে একটা দাও,
কোথায় একটা দিব? এখানে না হয়নি।
লাগায় রাখ,
আচ্ছা এবার লাগায় রাখবো, দেখি সারা করতে পারে পারে না। আমার নিজেই হাত কেঁপে যাচ্ছে। এটা দিয়ে দিব কিন্তু আমার হাতটা নিজেই কেঁপে যাচ্ছে। না না না, আমি মেন ম্যানেজার।
আসো হাতে এমনি এমনি করে দাও, আমি ঘষি।
আমিও আমি তো পিটে দিচ্ছি।
আর ঘষবো না, ছাড়ো ছাড়ো, এমনি মুঠা অফ করো, মুঠা অফ করো, হ্যাঁ অফ করো, অফ করো, অফ করে রাখো এবার।
গাইস এখন দিচ্ছি।
দেখি।
আচ্ছা, যেহেতু আমিও আছি তাহলে ওকে আমি আনলক করলাম।
আনলক কেমনে করলো?
এবার আমি সারা উনাইশা, এবার তুমি সারাকে একটু নিয়ে যাও, আমি টিভি রিমোটটা লুকিয়ে দেই, পজ রিমোটটা লুকিয়ে দেই, তারপর সারা ধরবে, ঠিক আছে? সারাকে আমি 1 থেকে 10 পর্যন্ত গুণা দেবো, যদি তুমি এটা বের করতে পারো তাইলে তুমি উনাইশাকে পজ করতে পারবে, ঠিক আছে? যাও,
আরে আপু আমি লুকাবো না।
আমি লুকাবো, যাও তুমি ওর চোখ ধরে রাখো।
থামো।
এই যে এখানে আছে সিফা,
বরফ
আমি এই টিভি রিমোটটা এখানে রেখে দিব, এই উপরে কেউ দেখতে পারবে না।
মজা খাবে।
এখানে আমি লুকিয়ে দিচ্ছি, আর কেউ দেখতেও পারবে না। আসো,
আমার বরফ দাও।
নাও, আসছে। এবার সারা তুমি সোফার উপর নিচে উপরে সব জায়গায় খুঁজতে পারো। এই যে এখানে আয়াত
দেখেন আমি পেয়ে গিয়েছি, আমি পেয়ে গিয়েছি। গাইস এবার আমাকে যে কি করবে আল্লাহই জানে।
এবার আমি এমন অত্যাচার করবো এর উপরে বরফ একেবারে পিঠে ঘষে নেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যেমন আমার হাতে বরফ আছে, আমিও করবো। হাতে দিতে পারি।
পজ করে ফেলেছে।
এবার দাও বরফ দাও আমাদের।
না বরফ না, অন্য কিছু করো। এই যে বরফ, এই যে বরফ।
না
না না, এক মিনিট এক মিনিট, ওকে চেয়ারে বসায় দাও।
বেশি দিও না, আমার জ্বর আছে।
তোমাকে কিন্তু পজ করছে।
বস,
হ্যাঁ, ওর জ্বর আছে, দিও না, রেখা দাও। অন্য কোনো শাস্তি দাও।
আমার বরফ দিছে, এখন আবার সময় আমারও
বরফ দাও।
ওর তো জ্বর না, তোমারও ঠান্ডা। ফাইজান নিছে না? ফাইজান
একটু একটু, এই যে এটা খালি এটা।
না, আর কি না, একটুও না,
দাঁড়াও আর
না, আর একটুও না, আর একটুও না, অন্য কিছু দাও।
হ্যাঁ হ্যাঁ অন্য কিছু দেবো।
আমি
গাইস এখন আমি এটা দিব।
দিয়ে দেবো।
করলে কোনোই সমস্যা দেখি দাও তো ভাইজা। হ্যাঁ হ্যাঁ একটু পিঠের মধ্যে দিই বরফ।
না, কিছু না, ওর জ্বর।
এখন মজা করবো সাথে একটা।
বড় খাই বড়। এসে দরজা বন্ধ করো তো। এখন আমি ওর উপরে আমার এই আকাশে না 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 না, এটা দিও না।
তুই না পজ আসোস। হয়েছে, আমার যেহেতু আছে আমি আনলক করলাম। আম্মু, ভিডিও এতটুকুই।
সবাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। লাইক সাবস্ক্রাইব সবাই অবশ্যই করে দিবেন। Bye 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 bye.
Bye bye.
এই যে মুনাফু।